নমস্কার, আমি অভিক। আমার ইউটিউব চ্যানেল আছে অভিক ব্লগ বলে। আমি আপনাদের BSNL যে প্ল্যানটা এসছে সেটা সম্বন্ধে আমি আপনাদের কিছু বলবো। BSNL যে রিচার্জ প্ল্যানগুলো আছে সেই প্ল্যানগুলো আপনাদের বললে আপনারা বুঝতে পারবেন জিনিসটা কি দাঁড়াচ্ছে। নতুন নির্দেশ অনুযায়ী থার্ড জুলাইয়ের পর দু হাজার চব্বিশ প্রত্যেকটা ভিআই, এয়ারটেল, জিওর দাম বেড়ে যাচ্ছে, এটা খবর অফিসিয়াল। এবার আমি আপনাদের BSNL যে প্ল্যানটা আছে সেই প্ল্যানগুলো সম্বন্ধে আমি একটু আপনাদের আলোচনা করি। দেখুন, BSNL যে ফার্স্ট প্ল্যান আছে সেটা হচ্ছে আঠেরো টাকা। যে আঠেরো টাকার প্ল্যানটা আছে সেই প্ল্যানটা হচ্ছে আপনি আনলিমিটেড কল করতে পারবেন, ভয়েস ভিডিও কল করতে পারবেন, এক জিবি ডে ডাটা পাবেন, ভ্যালিডিটি দুদিন থাকবে। আঠেরো টাকার যদি আপনি রিচার্জটা করে থাকেন, আঠেরো টাকার রিচার্জটা আপনি কী পাবেন? আপনি দুদিন ভ্যালিডিটি পাবেন, একদিন ডাটা ইউজ করতে পারবেন, আর ট্রুলি আনলিমিটেড কল পাবেন শুধু দুদিনের জন্যে। এবার আঠেরোর পর যেটা হচ্ছে সেটা হচ্ছে BSNL এর নতুন একটা প্ল্যান লঞ্চ লঞ্চ করেছে, সেটা হচ্ছে fifty nine plan. Fifty nine প্ল্যানটা হচ্ছে, এটা হচ্ছে সাত দিন আপনার ভ্যালিড থাকবে। এটা আপনি যে কোনো নেটওয়ার্কে আনলিমিটেড কল করতে পারবেন, প্রত্যেক দিন এক জিবি করে ডাটা পাবেন, এটা আপনার সাত দিন ভ্যালিডিটি। তাহলে ফিফটি নাইন অফার যে নতুন BSNL নিয়ে এসছে সেটা কি দেখ কি কি দেখাচ্ছে যে আপনার সাত দিন ভ্যালিড থাকবে, আপনি আনলিমিটেড কল করতে পারবেন যে কোনো নেটওয়ার্কে, এক জিবি করে ডাটা পেয়ে যাবেন, সাত দিন ভ্যালিডিটি। এরপরের যে প্ল্যানটা আছে ফিফটি নাইনের পরে, তারপর হচ্ছে আপনার এইটটি সেভেন। এইটটি সেভেনের যে প্ল্যানটা আছে সেটা আপনার চোদ্দো দিন ভ্যালিড থাকবে। চোদ্দো দিন ভ্যালিডিটি আপনি কি পাবেন? আপনি এনি নেটওয়ার্কে কল করতে পারবেন, আনলিমিটেড আপনি কল করুন, তাতে কোনো অসুবিধা নেই। প্রত্যেক দিন এক জিবি করে আপনি ডাটা পেয়ে যাবেন, যেটা আপনি সাতাশি টাকা রিচার্জ করলে তার ভ্যালিড হচ্ছে চোদ্দো দিন এই প্ল্যানটা। তাহলে কি হলো, সাতাশিটা আপনার চোদ্দো দিন ভ্যালিড থাকবে, চোদ্দো দিন আপনি unlimited any network S T D roaming টোমিং সব করে নিন, এক জিবি করে ডাটা পাবেন। সাতাশির পরে যে প্ল্যানটা আছে সেই প্ল্যানটা হচ্ছে আপনার সাতানব্বই। এবার সাতানব্বই প্ল্যানটা সম্বন্ধে আমি কিছু বলি।
সাতানব্বই যে প্ল্যানটা থাকছে সেটা আপনার পনেরো দিন ভ্যালিড থাকবে ক্যালেন্ডারে, পনেরো দিন ভ্যালিড, ভালো করে বুঝে নিন। নাইনটি সেভেন যে প্ল্যানটা আছে সেটা পনেরো দিন ভ্যালিড থাকবে। আপনি আনলিমিটেড ভয়েস করতে পারবেন, ডাটা রোমিং সব কিছু আনলিমিটেড করতে পারবেন। প্রত্যেক দিন দু জিবি করে আপনি ডাটা পাবেন সাতানব্বই টাকা যদি রিচার্জ করেন। পনেরো দিন আপনি দু জিবি করে ডাটা পেয়ে যাবেন। এই সাতানব্বই টাকার প্ল্যানটার এটাই হচ্ছে ব্যাপার। সাতানব্বইয়ের পরে আমি চলে যাব, যে প্ল্যানটা আছে সেটা হচ্ছে নিরানব্বই। নিরানব্বই টাকার যে প্ল্যানটা আছে, নিরানব্বই টাকার যে প্ল্যানটা আছে সেটাও আপনাকে সতেরো দিন আনলিমিটেড আপনি কল করতে পারবেন, কিন্তু এতে কোনো আপনি ডাটা পাবেন না। নাইনটি নাইন, এটা হচ্ছে সতেরো দিন, আপনি সতেরো দিন আনলিমিটেড কল করতে পারবেন, এতে কোনো ডাটা BSNL থেকে দিচ্ছে না। নাইনটি নাইনের পরে এবার আমি চলে যাব, আপনাকে বলি একশো আঠেরো। এবার একশো আঠেরোর প্ল্যানটা এটা আপনাদের জন্য নয়, এই প্ল্যানটা এখন পর্যন্ত ইউজ করতে পারবেন না। একশো আঠেরোর প্ল্যানটা এটা সবাই পায় না। একশো আঠেরোর প্ল্যানটা এটা হচ্ছে আপনার, বলে দিই, এটা আপনার কুড়ি দিন ভ্যালিড থাকবে। আপনার আপনি সারা মাসে দশ কুড়ি দিন ভ্যালিড থাকবে, আর কুড়ি দিনই আপনি দশ জিবি ডাটা পাবেন, আনলিমিটেড কল পাবেন এনি নেটওয়ার্কে। এটাই হচ্ছে একশো আঠেরোর। কিন্তু একশো আঠেরোর অপশানটা সবাই BSNL ফোনে আসে না, খুব কম আসে। একশো আঠেরোর পর বলে দিই একশো সাতচল্লিশ। এবার একশো সাতচল্লিশ প্ল্যানটা আপনি শুনে নিন কি আসছে। একশো সাতচল্লিশ যে প্ল্যানটা আসছে সেটা হচ্ছে খুবই ভালো প্ল্যান। যদি কেউ বাড়িতে ছোট ফোন ইউজ করেন, অনেকে আছে গুরুজন ব্যক্তি যারা বয়স হয়েছে, আবার বাড়িতে যেমন গুরুজন ব্যক্তি আছে তারা ছোট ফোন ইউজ করে, তাদের জন্য একশো সাতচল্লিশ টাকা প্ল্যানটা অত্যাধিক ভালো। তারা নেট করতে পারে না, ছোট নোকিয়া ফোন ইউজ করছে, তারা দরকার কি দামি রিচার্জ করা, তারা নেট যখন করতে লাগে না, তাও দশ জিবি ওরা সারা মাসে নেট দিচ্ছে। এবার একশো সাতচল্লিশের ভ্যালিডিটি হচ্ছে তিরিশ দিন। কি পাচ্ছেন সুবিধে? আনলিমিটেড কল পাচ্ছেন এনি নেটওয়ার্কে, কোনো সমস্যা নেই, আপনি আনলিমিটেড কল করুন, এসটিডি রোমিং টোমিং, আর দশ জিবি ডাটা থেকে যাচ্ছে আপনার। একশো সাতচল্লিশ প্ল্যানটা যদি করেন, বাড়িতে যারা ছোট ফোন ইউজ করছেন, যারা বড় ফোন এইরকম বড় ফোন ইউজ করতে পারেন না, তাদের ছোটজন গুরুজন, তারা এইটা একশো সাতচল্লিশ আপনারা ইউজ করতে পারেন। এরপরে আসছে একশো সাতচল্লিশের পরে যে প্ল্যানটা আসছে বলে দিচ্ছি, একশো সাতচল্লিশের পরে আসছে একশো সাতাশি।
একশো সাতাশির প্ল্যানটা আমি আপনাকে বলি। একশো সাতাশির যে প্ল্যানটা আছে, এই প্ল্যানটা খুব ভালো প্ল্যান। এটা আপনি আঠাশ দিন ভ্যালিড পাবেন, unlimited call, any network, S T D, roaming টোমিং আপনি সব করুন। ডাটা ডাটা আপনি দেড় জিবি করে পাবেন, একশোটা করে প্রত্যেক দিন এস এম এস পাবেন। একশো সাতাশি টাকা, এটা আঠাশ দিন ভ্যালিড। এটাই হচ্ছে ব্যাপার। তাহলে একশো সাতাশি কী হলো? আপনি আঠাশ দিন আনলিমিটেড কল পাচ্ছেন, এসটিডি রোমিং টোমিং সব করুন, দেড় জিবি করে প্রত্যেক দিন ডাটা পাচ্ছেন, একশোটা করে এস এম এস পাচ্ছেন। এটাই হচ্ছে একশো সাতাশি BSNL তারিফ। একশো সাতাশির পরে যেটা আমি বলবো সেটা বলছি, দাঁড়ান, আমি একটু পাঠিয়েছে আমাকে অফিসিয়াল। একশো সাতাশির পর আছে দুশো উনতিরিশ। দুশো উনতিরিশ টাকার প্ল্যানটা, দুশো উনতিরিশ টাকার প্ল্যান আপনার কি দাঁড়াচ্ছে? দুশো উনতিরিশ টাকার প্ল্যান যেটা আপনি রিচার্জ করবেন, এটা আপনি আনলিমিটেড কল তো থাকবেই, আনলিমিটেড কল তো থাকবেই। দুশো উনতিরিশ টাকা যেটা রিচার্জ করছেন, প্রত্যেক দিন আপনি দু জিবি করে ডাটা পাবেন, একশোটা করে এস এম এস পাবেন, ওয়ান মান্থ। দু জিবি করে ডাটা দিচ্ছে দুশো উনতিরিশে, এক মাস আনলিমিটেড কল থাকছে, দু জিবি করে ডাটা। আপনি ভাবুন তো, দু জিবি করে ডাটা, তাহলে কি হলো? দুশো উনতিরিশে আনলিমিটেড কল, দু জিবি করে ডাটা, একশোটা করে এস এম এস, ভ্যালিডিটি হচ্ছে ওয়ান মান্থ। আচ্ছা, দুশো উনতিরিশের পর যে প্ল্যানটায় আসি, দুশো সাতচল্লিশ। দুশো সাতচল্লিশ যে প্ল্যানটা আছে, সেই প্ল্যানটা আপনার তিরিশ দিন ভ্যালিডিটি, আনলিমিটেড কল এটা থাকছেই, আনলিমিটেড কল যে কোনো ল্যান্ডলাইন, এনি নেটওয়ার্কে, এমটিএল এরিয়ায় সবেতে পাবেন। পঞ্চাশ জিবি হাই স্পিড আপনি ডাটা পাবেন, পঞ্চাশ জিবি হাই স্পিড ডাটা পাবেন, একশোটা এস এম এস পাবেন ডেতে, আর ভ্যালিডিটি হচ্ছে ঠিক ক্যালেন্ডারে তিরিশ দিন। তাহলে কি হলো? দুশো সাতচল্লিশ, আপনার আনলিমিটেড কল থাকছে, পঞ্চাশ জিবি ডাটা থাকছে সারা মাসের জন্যে, একশোটা করে এস এম এস থাকছে, তিরিশ দিন ভ্যালিড, দুশো সাতচল্লিশ গেল। এরপরে যে প্ল্যানটা আমি বলে দিচ্ছি, দুশো সাতচল্লিশের পর হচ্ছে দুশো আটানব্বই।
টু নাইনটি এইট প্ল্যানে কী আছে? দুশো আটানব্বই টাকার প্ল্যানে কী আছে? দুশো আটানব্বই টাকার প্ল্যানে আছে বাহান্ন দিন, বাহান্ন দিন ভ্যালিড থাকছে আপনার ফোনে। আপনি আনলিমিটেড কল পাচ্ছেন ল্যান্ডলাইন এনি নেটওয়ার্কে, একশোটা এস এম এস থাকছে, আর প্রত্যেক দিন এক জিবি করে আপনি ডাটা পেয়ে যাচ্ছেন বাহান্ন দিন দুশো আটানব্বই টাকায়। এই হচ্ছে দুশো আটানব্বই টাকার প্ল্যান। এবার দুশো আটানব্বইয়ের পর যে প্ল্যানটা আছে টু নাইনটি নাইন। এবার টু নাইনটি নাইন প্ল্যান কি হচ্ছে আমি বলে দিচ্ছি। টু নাইনটি নাইন প্ল্যান হচ্ছে তিরিশ দিনের, তিরিশ দিনের প্ল্যান, আনলিমিটেড কল, এনি নেটওয়ার্কে আপনি ল্যান্ডফোন যে কোনো ফোনে এনি যত খুশি কথা বলুন, কোনো অসুবিধে নেই, যত খুশি কথা বলুন। তিন জিবি ডাটা প্রত্যেক দিন, তিন জিবি করে ডাটা দিচ্ছে দুশো নিরানব্বই টাকায়, প্লাস আনলিমিটেড কল, আর প্রত্যেক দিন একশোটা করে এস এম এস দিচ্ছে দুশো নিরানব্বই টাকায়। তাহলে কি হলো দুশো নিরানব্বই টাকা আপনার রিচার্জটা? আনলিমিটেড কল তো পাচ্ছেন, তিরিশ দিন করতে পারছেন, রেগুলার তিন জিবি করে ডাটা পেয়ে যাচ্ছেন, রেগুলার একশোটা করে এস এম এস পেয়ে যাচ্ছেন। এবার দুশো নিরানব্বইয়ের পর আমি যেটা বলবো তারিফটা তিনশো উনিশ, তিনশো উনিশ, তিনশো উনিশের প্ল্যান যেটা আছে এটা হচ্ছে আপনার sixty five days, sixty five days মানে পঁয়ষট্টি দিনের আপনি প্ল্যানটা পাচ্ছেন। এটা আপনি আনলিমিটেড কল এনি নেটওয়ার্ক, যে কোনো জায়গায় কল করতে পারবেন। ফ্রি তিনশো এস এম এস থাকছে পঁয়ষট্টি দিনের জন্যে, আর ফ্রি দশ জিবি আপনার ডাটা থাকছে। তাহলে এবার যদি আমি বলি, আপনারা তো ফোনে রিচার্জ করছেন, BSNL প্ল্যান এটা তিনশো উনিশ নিশ্চয়ই খুবই ভালো প্ল্যান আপনাদের পক্ষে। যখন আপনারা একটা আনলিমিটেড রিচার্জ করেন, একশো নিরানব্বই একশো নিরানব্বই কত হচ্ছে? একশো নিরানব্বইকে দুই, দুই, দুই দিয়ে গুণ করলে কত হচ্ছে? দুশো, দুশো, চারশো। তাহলে এখানে BSNL আপনাকে কি দিচ্ছে? তিনশো উনিশ টাকাটা আপনি যদি রিচার্জ করেন পঁয়ষট্টি দিন পাচ্ছেন, প্লাস আপনি আনলিমিটেড কলও করতে পারছেন, দশ জিবি ডাটা আপনার জন্য রেখে দিচ্ছে, তিনশো এস এম এস আপনাকে পঁয়ষট্টি দিনের জন্য রেখে দিয়েছে। তিনশো উনিশের প্ল্যান গেল। এবার আমি বলবো তিনশো উনিশের প্ল্যানের পর তিনশো নিরানব্বই। তিনশো নিরানব্বই টাকার প্ল্যানটা হচ্ছে আপনার সত্তর দিনের। কি পাচ্ছেন সত্তর দিনের যে প্ল্যানে আপনি কি পাচ্ছেন? আপনি পাচ্ছেন আনলিমিটেড কল তো দিয়েই দিচ্ছে আপনাকে, আপনি যত খুশি কল করুন, ল্যান্ডফোন যে কোনো জায়গায় আপনি এসটিডি ফেসটিডি রোমিং সব কিছু আপনার থাকছে। Unlimited call, unlimited call, S T D in land, roaming সব কিছু। এবার আপনি এক জিবি করে ডাটা পাচ্ছেন, একশোটা করে এস এম এস পাচ্ছেন, প্লাস সত্তর দিন আপনি পাচ্ছেন এইটা তিনশো নিরানব্বই টাকার ভ্যালিডটা। এই হচ্ছে সত্তর দিনের আপনার তিনশো নিরানব্বই টাকার BSNL প্ল্যান। আচ্ছা, এবার তিনশো নিরানব্বইয়ের পর আমি যেটাই যাব, থ্রি নাইনটি নাইনের পর প্ল্যান যেটা দিয়েছে চারশো উনচল্লিশ। চারশো উনচল্লিশের প্ল্যানে কি আছে? চারশো উনচল্লিশের প্ল্যানে হচ্ছে আপনার নব্বই দিন, তিন মাস। তিন মাসের প্ল্যান আপনি আনলিমিটেড কল করতে পারছেন এনি নেটওয়ার্কে, এনি নেটওয়ার্ক, কোনো প্রবলেম নেই চারশো উনচল্লিশে। আর আপনি তিনশোটা ফ্রি এস এম এস পাচ্ছেন, আনলিমিটেড কল করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু এখানে কোনো ডাটা দিচ্ছে না। এবার তিন মাসের চারশো উনচল্লিশ, আমি যদি আপনাকে আনলিমিটেড কল, দেখুন এখন বাড়ানো হচ্ছে, থার্ড জুলাই থেকে বেড়েই যাবে, এখন কত হবে সেটা অফিসিয়াল তো কিছু ঘোষণা করা হয়নি। দেখুন ওয়ান সেভেন নাইন, যদি আমি ওয়ান সেভেন নাইনই ধরি কি ওয়ান একশো পঞ্চান্নই ধরি, তিন দিয়ে গুণ করুন একশো পঞ্চান্নকে, ওটা বাড়বে, ওটা বেড়ে হয়তো একশো উনআশি কি একশো নিরানব্বই হবে। একশো নিরানব্বই আমি ধরছি আনলিমিটেড কল, তিন দিয়ে গুণ করুন তাহলে কত হচ্ছে? আপনারা গুণ করুন, আমাকে কমেন্টস করবেন তাহলে কোনটা সস্তা হচ্ছে। BSNL চারশো উনআশি, ছোটো ফোন আর চারশো উনচল্লিশ ভরে রাখলে কোনো প্রবলেম হবে না। আপনি বাড়িতে ইউজ করুন, আনলিমিটেড ডাটা লাগে না, সবসময় ছোটো ফোনে ইউজ করবেন, কোনো প্রবলেম হবে না। প্রবলেম হলে আমি আছি, আমি আপনাদের প্রবলেম সলভ করে দেবো। বিগ ব্লগ আছে, ওখানে সাবস্ক্রাইব করবেন। চারশো উনচল্লিশ, চারশো উনচল্লিশের পর যে প্ল্যানটা আসছে চারশো পঁচাশি। চারশো পঁচাশির প্ল্যানে কি আছে? চারশো পঁচাশির প্ল্যানে আছে বিরাশি ডেজ, বিরাশি ডেজ দিচ্ছে, আপনার আনলিমিটেড কল থেকেই যাচ্ছে, আনলিমিটেড কল আপনি পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। প্রত্যেকদিন দেড় জিবি ডাটা পাবেন, প্লাস প্রত্যেকদিন একশোটা করে এস এম এস পাবেন। এটা আপনার চারশো পঁচাশির BSNL ট্যারিফ প্ল্যান, বিরাশি দিন আপনার থেকে ইউজ করতে আপনি পারবেন চারশো পঁচাশি। তারপরে বলি BSNL যে প্ল্যানটা আছে চারশো পঁচাশির পরের প্ল্যানটা, দাঁড়ান একটু, আমি চারশো পঁচাশির পরে আছে চারশো নিরানব্বই।
চারশো নিরানব্বইয়ের প্ল্যানটা আছে পঁচাত্তর দিন, পঁচাত্তর দিন আছে চারশো নিরানব্বই টাকার প্ল্যানটা। ওটা আপনি কি পাচ্ছেন? আনলিমিটেড কল থাকছে, যেরকম আগের মতো থাকছে। প্রত্যেক দিন দু জিবি করে আপনি ডাটা পাবেন, প্রত্যেক দিন একশো টাকা করে এস এম এস পাবেন, আর বিএসএনএল টোন সেট হয়ে যাবে। পঁচাত্তর দিন এটা আপনি ইউজ করতে পারবেন চারশো নিরানব্বই টাকার প্ল্যানটা। চারশো নিরানব্বই প্ল্যানের পর আমি নেক্সট চলে যাব। চারশো নিরানব্বই পরের প্ল্যান আছে six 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 triple six, ছশো ছেষট্টি টাকার প্ল্যান কি আছে বলি। ছশো ছেষট্টি টাকার প্ল্যান হচ্ছে আপনার একশো পাঁচ দিন, একশো পাঁচ দিন অফার থাকছে আপনার জন্যে, আনলিমিটেড কল, প্রত্যেক দিন দু জিবি করে ডাটা, একশো এস এম এস, একশো পাঁচ দিন কিন্তু ছশো ছেষট্টি টাকা আপনাকে দিচ্ছে। তাহলে কি হলো, ছশো ছেষট্টি টাকার প্ল্যানটা আপনার একশো পাঁচ দিন ভ্যালিড পাচ্ছেন, দু জিবি করে ডাটা পাচ্ছেন, প্রতিদিন একশোটা করে এস এম এস করতে পারছেন, আনলিমিটেড কল পাচ্ছেন, এনি নেটওয়ার্ক, এসটিডি, রোমিং টোমিং সব কিছু করতে পারছেন। ছশো ছেষট্টির পরে এবার আমি বলবো ছশো নিরানব্বই। ছশো নিরানব্বই প্ল্যানে কি আছে? ছশো নিরানব্বই প্ল্যানে আছে একশো পঞ্চাশ দিন। একশো পঞ্চাশ দিন একটু আপনাকে বুঝিয়ে বলি। আপনি একশো পঞ্চাশ দিন পাচ্ছেন আপনি। এবার একশো পঞ্চাশ দিন যখন আপনি পাচ্ছেন, বিএসএনএল টিউন আপনি সাত দিনের সিক্সটি ডেজের জন্য আপনার থেকেই যাচ্ছে। এবার অফার প্ল্যান ভ্যালিডিটি একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ দিন আপনি আনলিমিটেড কল এনি নেটওয়ার্কে করতে পারবেন, একশোটা করে এস এম এস পাবেন। তাহলে কি হলো, ছশো নিরানব্বই টাকায় আপনি একশো পঞ্চাশ দিন আনলিমিটেড কল পাচ্ছেন, একশোটা করে এস এম এস পাচ্ছেন। এবার জিরো পয়েন্ট ফাইভ জিবি করে ডে আপনি ডাটা পাচ্ছেন, জিরো পয়েন্ট ফাইভ জিবি, এটা এক জিবি না দুই জিবি না, জিরো পয়েন্ট ফাইভ জিবি করে। এবার যারা মনে করবেন আমি একবারে ছশো নিরানব্বই মারবো, বাড়ির ছোটো ফোনে আপনি মেরে নিতে পারেন, একশো পঞ্চাশ দিন আপনি হিসেব করুন, তাহলে পাঁচ মাস হচ্ছে। এবার পাঁচ মাসকে আপনি যদি আনলিমিটেড গুণ করেন, আমার কাছে ক্যালকুলেটার নেই, আমি আনলে ভালো হতো, ওপর থেকে আমি এসছি, ভিডিওটা করছি আপনাদের জন্যে। একশো নিরানব্বই গুণ পাঁচ আমি বলে দিই, তাহলে কত হচ্ছে? একশো নিরানব্বই গুণ পাঁচ আমি ক্যালকুলেট করে আপনাদের বলে দিই, একশো নিরানব্বই গুণ পাঁচ নশো পঁচানব্বই। আর এখানে BSNL প্ল্যান আপনাকে দিচ্ছে ছশো নিরানব্বই, দুশো ছিয়ানব্বই টাকা আপনার সাশ্রয় হচ্ছে। আমি নিজে নিজে BSNL কানেকশান দিই, বললো আমরা আমি কানেকশান দিয়ে আসবো, ক্যাম্প করে দিয়ে আসবো। BSNL আপনারা ইউজ করুন, বাড়ির ছোটো ফোনে যারা ইউজ করতে চান ইউজ করুন। বাড়িতে তো সবাই এরকম স্মার্টফোন ইউজ করতে পারে না, ছোটো ফোন ইউজ করুন সেকেন্ডারি সিম হিসেবে, তাতে এস এম এস টেস এম এস সব আসবে, কোনো প্রবলেম নেই। ছশো নিরানব্বই টাকা। ছশো নিরানব্বইয়ের পর আমি ছশো নিরানব্বইয়ের পর আমি চলে যাব নশো সাতানব্বই, nine nine seven. Nine nine সেভেনে কী আছে? নাইন নাইন সেভেনে আছে একশো ষাট দিন আপনি আনলিমিটেড কল পাচ্ছেন। একশো ষাট দিন আপনি আনলিমিটেড কল পাচ্ছেন, আনলিমিটেড কল, প্রত্যেক দিন দু জিবি করে ডাটা, দু জিবি করে ডাটা দিচ্ছে একশো ষাট দিন, একশো ষাট দিন আপনাকে দিচ্ছে। তাহলে কত হলো? পাঁচ মাসের একটু ওপরে, ওই পাঁচ মাস দশ দিন মতো আপনাকে দিচ্ছে নশো সাতানব্বই টাকার BSNL রিচার্জ করলে। আনলিমিটেড কল থাকছে, দু জিবি করে ডাটা দিচ্ছে আপনাকে একশো ষাট দিন নশো সাতানব্বই টাকার প্ল্যানে। লাস্ট একটা আপনাকে প্ল্যান বলবো, যেটা আপনারা সবাই খুব ভালো লাগবে শুনে, তখন আপনারা আমাকে কমেন্টস করবেন। সেই প্ল্যানটা লাস্টে আছে, আপনাদের জন্যে একটু পরে বলছি। আরও প্ল্যান আমি বলে দিচ্ছি আপনাদেরকে। ট্রিপল নাইন, ট্রিপল নাইনে কী আছে দেখুন। ট্রিপল নাইনে আছে দুশো পনেরো দিন, দুশো পনেরো দিন আপনি আনলিমিটেড কল করতে পারবেন। আপনি ষাটটা দিন কলার টিউনটা আপনার ফোনে সেট থাকবে, তারপর ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। আপনি দুশো পনেরো দিন আনলিমিটেড কল করতে পারবেন, দুশো পনেরো দিন। এস এম এস টেস এম এস আপনার সব আসবে, কোনো অসুবিধা হবে না। দুশো পনেরো দিন আপনি যদি ট্রিপল নাইন রিচার্জ করেন। ট্রিপল নাইন রিচার্জ তাহলে কী হলো, দুশো পনেরো দিন আপনি আনলিমিটেড কল পাবেন। সিক্সটি ডে আপনার কলার টিউনটা সেট থাকবে, তারপর ওটা ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। Triple nine plan. এবার ট্রিপল নাইনের পরে যে প্ল্যানটা হচ্ছে ওয়ান ফোর নাইন নাইন, চোদ্দোশো নিরানব্বই। চোদ্দোশো নিরানব্বই প্ল্যানে কি আছে?
চোদ্দোশো নিরানব্বইয়ের প্ল্যানে আছে আপনার তিনশো ছত্রিশ দিন, তিনশো ছত্রিশ দিন আপনি আনলিমিটেড কল করতে পারবেন যে কোনো নেটওয়ার্কে। আপনাকে চব্বিশ জিবি ডাটা সারা বছরে দেওয়া হবে, আর প্রত্যেক দিন আপনি একশোটা এস এম এস করতে পারবেন। চোদ্দোশো নিরানব্বই যদি আপনি একবারে রিচার্জ করে নেন BSNL ছোটো ফোনে, সেটা সব থেকে বেস্ট হবে। আপনার আর কোনো মাসে লাগবে না। বারো মাসে আপনি তো বারো মাসে যদি আপনি রিচার্জ করেন তাহলে কি দাঁড়াচ্ছে, দুশো করে চব্বিশশো দাঁড়াচ্ছে। দুশো টাকা আমি একশো নিরানব্বই টাকা, এক টাকা কম ধরে ওই চব্বিশশো টাকা ধরছি, চব্বিশশো টাকা রিচার্জ হচ্ছে, সেখানে আপনার কত টাকা সাশ্রয় হচ্ছে? চোদ্দোশো নিরানব্বই টাকা রিচার্জ করে তিনশো ছত্রিশ দিন আপনি আনলিমিটেড কল করতে পারবেন। এই গেল BSNL চোদ্দোশো নিরানব্বই টাকার প্ল্যানটা। এরপরে যে প্ল্যানটা আমি বলে দিচ্ছি উনিশশো নিরানব্বই, উনিশশো নিরানব্বই টাকার প্ল্যানটা তিনশো পঁয়ষট্টি দিন আপনার ভ্যালিড থাকবে, আনলিমিটেড আপনি প্রত্যেক দিন কল পেয়ে যাবেন। আপনার ছশো জিবি হাই স্পিড ডাটা থাকবে। যারা ডাটা ইউজ করে তারা এটা করতে পারেন, নতুবা নাও করতে পারেন, কোনো অসুবিধে নেই। যাদের ডাটা লাগে তিনশো পঁয়ষট্টি দিন ছশো জিবি আপনাকে ডাটা দেবে, আনলিমিটেড কল দেবে, একশোটা করে এস এম এস দেবে, উনিশশো নিরানব্বই টাকা। লাস্ট আপনাদের জন্য একটা নতুন প্ল্যান এসছে, সেটা আমি বলছি। তেইশশো নিরানব্বই টাকার প্ল্যান, তেইশশো নিরানব্বই টাকার প্ল্যান আপনার ভ্যালিডিটি হচ্ছে তিনশো পঁচানব্বই দিন, চারশো দিন কমে পাঁচ দিন কমে তিনশো পঁচানব্বই দিন। আপনি প্রত্যেক দিন দু জিবি করে হাই স্পিড ডাটা পাবেন, প্রত্যেক দিন একশোটা করে এস এম এস পাবেন। তারা এটা করতে পারেন, কোনো অসুবিধে নেই, আমি কাউকে বাধা দেব না। আমি প্ল্যানগুলো আপনাদের বললাম। এবার একটা প্ল্যান এসছে, আপনাকে বলি। এরপরে যে প্ল্যানটা এসছে একশো তিপ্পান্ন টাকার প্ল্যান, আপনি ছাব্বিশ দিন আনলিমিটেড কল করতে পারবেন এনি নেটওয়ার্কে, একশো টাকা করে এস এম এস পাবেন আর ডাটা পেয়ে যাবেন সারা মাসে ছাব্বিশ জিবি।
কি বলবেন এবার? ছোট ফোনও তো ভালো চলবে, যারা বড় ফোন ইউজ করতে পারেন আগে আমি বলেছি। আরেকটা প্ল্যান হচ্ছে দেখুন, যারা ফোনকে টিকিয়ে রাখতে চান, বাড়িতে প্রচুর সিম হয়ে গেছে, এবার ফোনকে টেকাবেন কি করে? টেকানো এখন ফোনের দায়, শুধু রিচার্জ রিচার্জ রিচার্জ। বাড়িতে পাঁচ ছখানা সাতখানা অ্যান্ড্রয়েড ফোন আর নেট লাগছে, ঠিক আছে, যে মেন ফোন সেটাতে আপনারা নেট ইউজ করুন, বাদ বাকি ফোনে BSNL সিম পোর্ট করে নিন। আরেকটা প্ল্যান দাঁড়াচ্ছে ওয়ান জিরো সেভেন, একশো সাত টাকার প্ল্যানে কি আছে আপনার? একশো সাত টাকার প্ল্যানে আছে আপনার পঁয়ত্রিশ দিন তিন জিবি ডাটা সারা মাসে ফ্রি পেয়ে যাচ্ছেন, দুশো মিনিট আপনার কল ফ্রি থাকছে, দুশো মিনিট আনলিমিটেড কল থাকছে, একশো সাত প্রিমিয়াম মারতেই পারেন, কোনো অসুবিধে নেই, কোনো অসুবিধে নেই, সেটা আপনি করতেই পারেন। আচ্ছা, তারপরে বলি আরেকটা প্ল্যানের কথা বলি, one ninety nine. One ninety nine plan হচ্ছে আপনার ভ্যালিডিটি হচ্ছে তিরিশ দিন, আপনি দু জিবি ডাটা পাবেন, আনলিমিটেড কল পাবেন, একশোটা করে এস এম এস পাবেন ওয়ান নাইনটি নাইনে। দু জিবি ডাটা একশো নিরানব্বই টাকায় আপনাকে BSNL দিচ্ছে, তিরিশ দিনের জন্য দিচ্ছে, তিরিশ দিন। এবার আরেকটা বেস্ট বেস্ট প্ল্যান হচ্ছে তিনশো সাতানব্বই টাকার প্ল্যান, সব থেকে ভালো প্ল্যান। এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ দিন ভ্যালিড থাকবে। ভালো করে বুঝে নিন এই প্ল্যানটা, নাহলে আমাকে ফোন করবেন, আমি বলে দেবো আপনাদের। সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেল, আরও নতুন নতুন ভিডিও দেবো। আমাকে আজকে আসতে হলো সামনে প্ল্যানটা বলার জন্যে, কারণ থার্ড জুলাইয়ের পর থেকে অনেক কিছু সিস্টেম আপডেট হবে। যেটা হচ্ছে আমরা যে ই কেওয়াইসি করি না, সেই ই কেওয়াইসির মন্ত্রটা বন্ধ হয়ে যাচ্ছে, নতুন মন্ত্র আসছে। এপিএসে যারা টাকা তোলেন সব বন্ধ হয়ে যাবে, সব বন্ধ হয়ে যাবে, অলরেডি বন্ধ হয়ে যাবে আজকে রাত্রিরের পর থেকে অলরেডি বন্ধ হয়ে যাবে, ঘোষণা হয়ে গেছে। নতুন মন্ত্র কিনে ইউজ করতে হবে, নাহলে আপনারা এপিএসে টাকা তুলতে পারবেন না। সেই সিমের ক্ষেত্রেও একই, সেই নতুন নতুন।